আমাদের unhealthy habit এবং আনহেলদি বিহেভিয়ার, আমাদের ম্যাক্সিমাম অসুস্থতার হচ্ছে মূল কারণ হচ্ছে আমাদের unhealthy habit এবং আনহেলদি বিহেভিয়ার। এটারে অনেকভাবে ব্যাখ্যা করা যায়, আমি ছোট করে যদি বলি দেখেন, সেটা হচ্ছে একজন মানুষের সুস্থ থাকার জন্য অ্যাট লিস্ট অ্যাট লিস্ট কম পক্ষে চার লিটার পানি খাওয়া লাগবে। চার, পাঁচ, ছয়, সাত, মানে আপনি যত পানি খাবেন তত আপনার স্বাস্থ্যের জন্য ভালো। খেয়াল করে দেখেন, কারণ আমাদের এই যে টোটাল যে বডিটা আছে, টোটাল বডির সেভেন্টি পার্সেন্ট কিন্তু পানি। টোটাল বডির সেভেন্টি পার্সেন্ট পানি। পানি যদি কম খান আপনার অনেক ধরনের রোগ হবে, সিম্পলি, একদম খুবই সিম্পল। কিন্তু আপনি একটু নিজে নোটিশ করে দেখেন তো যে আপনি প্রতিদিন চার লিটার পানি খেয়েছেন কতদিন? এটা কিন্তু আমাদের অভ্যাস, আমাদের অভ্যাস কম, মানে আমাদের এই এই পানি খাওয়ার অভ্যাসটা অনেকেরই কম, এই জায়গাটা অনেকেরই মিসিং হয়। সো that's why দেখেন আমাদের অনেক ধরনের কমপ্লেক্সিটি তৈরি হয়। আচ্ছা, পাশাপাশি দেখেন আমরা আড্ডায়, মানে দেখা যাচ্ছে বন্ধুদের সাথে আড্ডায় গিয়েছি, আমরা নোটিশও করি না, আমরা দেখা যাচ্ছে পাঁচটা সাতটা সিঙ্গারা সমুচা খেয়ে ফেলছি, যেগুলা সুপার ডুপার আনহেলদি, মানে পোড়া তেলে, পোড়া মানে কি বলবো অক্সিডাইজ তেল বলতে পারি, বা পোড়া মানে পোড়া বলতে কার্বন, কার্বন হয়ে গেছে এরকম তেলে ভাজা আমরা সিঙ্গারা পাঁচটা ছয়টা খেয়ে দিয়েছি। তো তখন কি হচ্ছে, আপনি খেয়েছেন, খাওয়ার সময় মজা পেয়েছেন, তা কিন্তু ট্রু, আপনারা আমার বন্ধুদের সাথে আড্ডায় খাইছেন, ও ওখানে একটা গুড ফিলিং আপনি পেয়েছেন, কিন্তু খাওয়ার পরে কিন্তু আসল মজাটা শুরু হয় তিরিশ চল্লিশ মিনিট পরে, আপনার পেট ফুলে যায়, মানে আপনার দেখবেন যে পেটে যখন অশান্তি শুরু হয় আপনার কোথাও আর ভালো লাগে না, পেটের মধ্যে বুকের মধ্যে যদি যন্ত্রণা হয় অ্যাসিডিক কারণে, আপনার কোনো কিছুই ভালো লাগে না। হ্যাঁ, সো এই যে আনহেলদি কিছু বিহেভিয়ার আমরা করতেছি এবং unhealthy habit, হ্যাবিট থেকে কিন্তু বিহেভিয়ারটা আসে, ঠিক আছে? আমাদের মধ্যে অনেকেই, সো এক্স্যাক্টলি আমি যেটা বলতেছিলাম, আমাদের unhealthy habit এবং unhealthy habit অনুসারে আমাদের যে বিহেভিয়ার প্যাটার্নটা তৈরি হয় বা রাইট now আমাদের যেটা আছে, এই কারণে আমরা কিন্তু অসুস্থ অবস্থায় আছি। বাট আমরা যদি সচেতনভাবে আমাদের হ্যাবিটটা চেঞ্জ করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের বিহেভিয়ার চেঞ্জ হবে। বিহেভিয়ার অর্থাৎ আপনার অ্যাক্টিভিটি, আপনি যে কাজটা করছেন, এবং আপনি পরিপূর্ণ আবার সুস্থতার দিকে চলে যাবেন, সুস্থ মানুষ হয়ে উঠবেন। যে সুস্থ মানুষটা আপনি হয়তো আপনার আহ শৈশবকালে, আপনার কৈশোর বয়সে পার করে আসছেন।